নমস্কার, PROYAS Travel and Documentary আপনাকে স্বাগত। ভিডিওর শুরুতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কিছু বলার থাকলে কমেন্টও করবেন। কথা না বাড়িয়ে মন্দির সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন somra bazar স্টেশনে। স্টেশনের বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো ধরে চলে আসুন sukuria Anandamoyee মায়ের মন্দিরে। তিনটি স্তরে মোট পঁচিশটি চূড়া নিয়ে টেরাকোটার তৈরি এই মন্দির। এছাড়া প্রধান মন্দিরের সামনে রয়েছে ছোট ছোট মোট বারোটি মন্দির। খুব কাছ থেকে দেখলে বোঝা যাবে মন্দিরের গায়ে রয়েছে অপূর্ব সব টেরাকোটার কারুকার্য। মন্দিরের সামনে রয়েছে কিছুটা ফাঁকা জায়গা, দূর দিগন্ত জুড়ে বিস্তৃত আমের বাগান। বেশ ফাঁকা ও মনোরম এই জায়গা। দূর থেকে আমবাগানের মধ্যে দিয়ে চোখে পড়বে মন্দিরের অপূর্ব দৃশ্য।
পাশে রয়েছে একটি বড় পুকুর, আর এই পুকুরের এক পাশে রয়েছে মিত্র মুস্তাফিদের রাজবাড়ি। রাজা মিত্র মুস্তাফি এই মন্দিরটি তৈরি করান। কথিত আছে দক্ষিণেশ্বরের kali mandir নাকি এই মন্দিরের আদলেই তৈরি। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে আশা করি একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই পাবো। আপনাদের কমেন্টের আশায়ও থাকলাম।